যারা বুদ্ধিমান এবং মাথায় জ্ঞান রাখে তারা জানে খালি পেটে কি খেতে হয়, কিন্তু তারা কাউকে বলতে চায় না। যেমন খালি পেটে মেথি পানি খেলে ডায়াবেটিস হবে না, খালি পেটে জিরা পানি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে, খালি পেটে আদা পানি খেলে কোলেস্টেরল হবে না, খালি পেটে কিশমিশ খেলে শরীরের তেজ বাড়বে, বউ আর রাগ দেখাতে পারবে না। এই খালি পেটে কিশমিশ কিভাবে খেতে হবে, এই কৌশলটা যদি আপনি ঠিকঠাকভাবে শিখতে পারেন তাহলে আপনি হবেন এই জগতের রাজা। যে নারী একবার আপনার সাথে সময় কাটাবে সে আর আপনাকে ভুলতে পারবে না। এই বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দিয়েছি। আপনি ইউটিউবে ঢুকে আমার নাম লিখে সার্চ করলে কিসমিস খাওয়ার ভিডিওটি পেয়ে যাবেন। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ভিডিওটি দেখার পর আপনার আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না। আপনি হবেন রাতের রাজা আর বউয়ের ওপর রাজত্ব করার ওস্তাদ হয়ে যাবেন। খালি পেটে লেবু পানি খেলে ফ্যাটি লিভার হবে না। খালি পেটে হলুদ পানি খেলে শরীরের ভেতরের প্রদাহ ও জীবাণুর সংক্রমণ কমবে, ফলে কাটা ছেঁড়া সহজে সারবে। খালি পেটে কালোজিরা খেলে রোগবালাই ধরবে না। খালি পেটে মধু গরম পানি খেলে হজমের সমস্যা হবে না। খালি পেটে তুলসী পাতা খেলে সর্দি কাশি জ্বালাবে না। খালি পেটে অ্যালোভেরা জুস খেলে ত্বক ফর্সা থাকবে। খালি পেটে রসুন খেলে রক্তচাপ বাড়বে না। খালি পেটে দারুচিনি পানি খেলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। খালি পেটে গ্রিন টি খেলে শরীরে টক্সিন জমবে না। আর খালি পেটে পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য কষ্ট দেবে না। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় অন্যের উপকার করা শুধুমাত্র তার প্রতি দয়া করা নয়, বরং এটা আল্লাহর থেকে সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সেই নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই ভালো নিয়ত এবং এই সৎ উদ্দেশ্য কবুল করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।